পাট কিনবি তা বসে গ্রামে এসে রাখবি কই? হ্যালো, তোর মুখ না গোয়া সে ইউরোপের তিন সে ইউরোপ কান্ট্রিতে IT চলে আসা তাই তোর হিনতে না না গাড়ি স্টক করে আস, পাট কিনে যা লাগে গ্রামে ম্যাক ম্যাক করতে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখ না লোক আইছিস তুই, আর কইস নি তেল ফুরি গেছে গাড়ি।
একশো গ্রাম এই তেল বললি তো তেল ফুরবেই।
আর কইস নি, বোন নিয়ে গেছিলাম হাসপাতালে, আমার বলে খাইতি এই গাড়ি তুলে পর তেল দেয় ফুরি, পরে আসা লাগে আমার IT.
শালা কইলি কি? তোর বউ যে হাতির হাতি, তোর ভোরকে এই গায়ে টানবির পারিস? তোর ভোর জন্য লাগবে দাম টাক।
দোস্ত তুই মনে হলে আমার অপমান হলি।
অপমান হবা যা লিখেল তাই কলাম, আয় পাট কিনে যা লাগে তাড়াতাড়ি চল। তোর জন্য এক আর এক গ্রামে একটা পাট নাই কিছু নাই।
বৃষ্টির জন্য কি পাট টাট দেওয়া আছে রে? পাট ছাড়া দিলি বৃষ্টির জন্যই।
এ কাকা, পাট মাট আছে গ্রামে, আমরা পাটের ব্যাপারে পাট কিনে রেখি।
পাট তো আমারই আছে, এলাকায় সবচেয়ে বেশি পাট আমারই।
তাই তাই দেখছি আর ভরা পাট এবে ও তো সব আর দেখছি পাট সব।
একবারে অপমান করলে মনে হচ্ছে। আসো পাট ভাই কিন্তু হ্যাঁ না কত পাট আছে আমার, আসো গুদাউনে নিয়ে যাচ্ছি পাটের।
চলো দেই তোমার গাড়ি নিশ্চয় হত যে তার কয়সের বলে পাট হবে নি।
তা গাড়ি না পার্কিং হয় নাকি?
ও তোমার গাড়ির তেল নাই নাকি?
না তেল ভরা কি কম
একশো গ্রাম তেল বলটা
তোমরা মনে করলে ইয়ার কি করলি, এই দেখো পাটের এনে এই ই বড়া, এই গুদাম বড়া, আসো মনে করলে ইয়ার কি করছি দেখো তো।
না রে টাকা ঠিকই কয়েছে, গুদাম ভরা পাট,
চলো পাট বেশি কিন্তু আয় না, বাইরে যাবো ওই পাটের সাথে কথা কই।
পাটের ঢক ভালো।
হ্যাঁ
পার্সেন্ট চিনতে
পাট দুটো তোর গাড়ি তেল থাকে না, আমার কথা কইস। তোমরা তো অত পাট কিনবে না, না এই করে দেই নিয়ে যাবে
তারপর আমার দেখে তোমার আদার ব্যাপারই মনে হয় আমরা পাট কিনবি রে।
না। তোমার মেলা ই দেখলাম হুন্ডায় তেল থাকে না।
না রে, এতে ব্যবসা নাই যে পাট দু তেল লয়, কালার নাই পাটে,
বড় তো দেখ
পাটে কালার কম। না চাচা এই ব্যবসা হয় না, ও গুদামে গুনি ভালো লাগলি পাট, এতে ব্যবসা হয় না। এ তুই দেখ রে
সমস্যা রে, এটা গড়েও সমস্যা।
কি আর কব চাচা, তারপরেও আমরা ব্যাপারী মানুষ।
তোমরা কি সত্যি পাট নিয়ে যাও না ইয়ার কি করতে যাও?
না পাট নিবে আমরা তাহলে কুড়ি কিনবি রাইছি।
মনে তাই কুহির ব্যাপারে এক ফুটফুটে নিয়ে যাও, তার তেল থাকে না।
তা কত কত দেওয়া লাগবে নি কও? পাটের কালার ভালো লাগে। চাচা যাই হোক, চাষির নাম কি?
দোলে না
ভালোবাসার কথা
বলে না।
তোমার যে পাট এ পাট তো চলেই না। নাও কত ওইদিকে আবার দেয়া লাগবে নি দাম কও।
তো পাট কি এখনই নেবে না পরে নেবে না?
পাট বায়না দিয়ে যাচ্ছি।
আচ্ছা তাহলে বায়নাটা না দিয়ে পরে নিয়ে যাওয়ার সমস্যা নাই, এনে আছে গুদামে আছে।
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে না তোমরা পাট কিনে পারবে না।
আবারও সেই কথা।
তোমার এত গাড়ি দেখলাম, তা তোমরা কি পাট কিনার লোক?
এ পাতার কত দাম কোন দাম কোন দাম করলে আমরা কিনি পাবো।
দাম যাই হোক যা লেহা টেহা করি যা নেওয়ার নিবে না।
চলো।